এক বেগুনি মেয়ের গুণী মায়ের সেই পাপোশ বানানোর আজকে লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার মা যেমন গুণী আমি তেমন বেগুনি, কারণ আমি সেরকম কিছুই পারি না। তো চলো ভিডিওটা একটু লং দেখতে থাকো।
করো। কি করছো?
ঘর তুলছি, 18 ঘর তুলছি, 8 নম্বর কাটা।
8 নম্বর কাটা দেখিয়ে দাও।
নম্বর কাটা কাপড়গুলোকে ছিঁড়ে দিয়ে দু আঙুলের মতো করে ছিঁড়ে নিয়ে গোলা পাকিয়ে নিতে হবে। 8 নম্বর কাটায় 18টা ঘর তুলে নিতে হবে।
তো মা ঘরগুলো তুলে নিল এইভাবে।
3-4 রকমও করা যায় না,
অনেক যত রঙ তত।
কালারফুল হবে। 18টা করে হয়ে গেছে, দেখি দেখো। আরে হ্যাঁ, 18টা ঘর তোলা হয়ে গেছে। এবারে স্টার্ট করো।
এবারে তিনটে তিনটে ঘর নিয়ে বাঁ হাতের কাঁটা থেকে তিনটে ঘর সোজা হয়ে বুনে ডান হাতের কাঁটা আনতে হবে। ডান হাতের কাঁটা থেকে ওইটা আবার বুনে সবই সোজা হয়ে বুনতে হবে, বুনে আবার বাঁ হাতের কাঁটা আনতে হবে। এবারে তিনটে ঘরের সাথে আরো তিনটে ঘর যোগ করতে হবে। 6টা ঘর হলো, সেই 6টা ঘরকে আবার ডান হাতের কাঁটা এনে সোজা বুনে আবার বাঁ হাতের কাঁটা নিতে হবে। আবার তিনটে ঘর যোগ করতে হবে, 9টা ঘর হলো, সেটাকে আবার ডান হাতের কাঁটা নিয়ে এসে বুনে আবার বাঁ হাতে, এইভাবেই করতে করতে তিনটে করে নিয়ে যখন 18টা ঘর বোনা শেষ হয়ে যাবে তখন আবার পুনরায় সে আগের পদ্ধতিতেই করতে হবে। তিনটে তিনটে ঘর নিয়ে পাপোশটা বুনতে বুনতে এটা তবে গোল আকার ধারণ করে। এই হচ্ছে কাপড়ের পাপোশ।
এটা মানে হচ্ছে অনেকটা কম্পাউন্ড ইন্টারেস্টের মতো, এত কঠিন আমার তো মাথার উপর দিয়ে গেছে, আমি জীবনেও পারবো না। এই যে বাপসগুলো, এইগুলো সব হচ্ছে আমার মাতৃদেবী বানানো।
এই বয়সেও মায়ের কত ধৈর্য, কি সুন্দর বনে এগুলো।
ওই কালারই ছিল তো
না, এটা অন্য কালার দিচ্ছি।
আমাদের, ওইটা কোথায় গেল? ওটা তো দেখাতে হবে। ওটা যে তুললে, ওই যে কাটায় তুললে যে,
কোনটা? এইটা তো সেটাই।
তাহলে আবার অন্য কালার।
এখন আবার রং মিলে আরেকটা কালার দিচ্ছি।
ঠিক আছে।
আর এই একটা পাপোশ কমপ্লিট করতে অনেক দিন সময় লাগে, তাই জন্য মা প্রথমে একরকম কাপড় পরে বুনছিল, আর এটা আলাদা আর একটা শাড়ি পরে বুনছে। মানে এই যে ভিডিওতে দেখছো মায়ের ডিফারেন্ট কালারের শাড়ি, তো এই কারণে একদিনে বোনেনি।
তো বন্ধুরা দেখলে তো ওই মা ওই সবুজ কাপড় দিয়ে বানাচ্ছিল। তা একটুখানি ভ্যারাইটিস আনার জন্য মা বললো যে স্কাই ব্লু কালারের কাপড় আছে, সেটা থেকেই মা এরকম গোলা তৈরি করেছে, বল আর কি কাপড়ের, সেইটা দিয়ে এখন মা বানাচ্ছে।
যদিও মায়ের এখন বয়স হয়ে গেছে বলে মায়ের গানের গলাটা আগের মতো অতটা দম নেই, কিন্তু মা এত সুন্দর রবীন্দ্রসঙ্গীত গাইতো। আর মায়ের কাছেই তো আমার গানের হাতে খড়ি। আর তাছাড়া তো মা পড়াশোনাতেও তো মানে মা নিজেও একজন শিক্ষিকা ছিলেন, স্কুল টিচার। আর এত সুন্দর সেলাই ফেলাইগুলো পারে মা, রান্না এত মানে আমার রান্নাও মায়ের কাছ থেকেই সব রান্নাগুলো শেখা। তো মা মানে যতটা মানে ওই মায়ের এই মেয়ে, আমার নিজেকে জাস্ট কি বলবো, লজ্জা হয়, লজ্জা লজ্জা। তো মা জানো তো এই এক মানে অনেকগুলো পাপোশ বানিয়ে আমাদের প্রায় সব রিলেটিভদেরই একটা করে গিফট করেছে। মানে মা ভালোবাসে নিজে হাতে কিছু বানিয়ে দেওয়া, নিজে হাতে কিছু বানিয়ে খাওয়ানো, এগুলো মা খুব ভালোবাসে। আসলে এই পাপোশটা যারা যারা বানাতে চেয়েছে তারাও আমার মায়ের কাছে এসে এসে শিখে গেছে। তো এই হলো ব্যাপার আর কি। আর মাও পুরো নেশার মতো এত ভালোবাসে বুনতে এটা, যে বুনতেই থাকে কাপড় পেলে। তো এই পাপোশ বোনা অলমোস্ট শেষের দিকে। তো ব্যাস এইবারে এই
ফাঁকা জায়গাটা পুরো।
এবারে এ করো, জোড়ো।
যে গ্যাপটা সেটা আর কি সেলাই করে করে জুড়বে। আর এই কাজটা আমার পিসি করেছিল লাস্টের দিকে, মানে মায়ের তো বোনা হয়ে গেছিলো, তারপরে আমার পিসি এটা জুড়ছিল পাপোশটা। তো কেমন লাগলো সেটা জানাও।
ওটা সেলাই করার পর এরকম হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু সেলাই করে দেবো তো।
দিয়ে মধ্যিখানে এটা
সেলাই করে সব সেলাই করতে হবে, যেখানে এটা সেলাই করতে হবে।
ঠিক আছে।
তো ব্যাস আমার মায়ের ডোরম্যাট ফিনিশড বানানো। তো চলো টাটা।